Welcome sewing lover to the Niloy Fashion tutorial. আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে দেখাতে যাচ্ছি এই ভিডিওতে কিভাবে plazzo cutting করবেন, সঠিক নিয়মটা আমরা দেখিয়ে দিব যে খুব সহজে কিভাবে আপনারা কাটিংটি করতে পারেন। তো এফ থেকে জেড পর্যন্ত থাকবে কিভাবে কাটিং করব আমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়েছি। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন দেখা যাক তাহলে কিভাবে plazzo cutting করতে হবে। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের এই কাপড়টিকে আমরা ভাঁজ করে নিয়েছি চার ভাঁজে, ঠিক আছে? এটাকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এখানে চার ভাঁজে বিভক্ত আছে এটা। এটা হচ্ছে ওপেন সাইড, এটা হচ্ছে যে ফোল্ড সাইড, ঠিক আছে? তা আমরা সর্বপ্রথম যে কাজটি করব, এখান থেকে দুই ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দুই ইঞ্চিতে আমরা এখানে দাগ বসালাম। এটা হচ্ছে রাবার কিংবা ফিতার জন্য, যারা নেয়ার ইউজ করে নেয়ার ইউজ করতে পারবে, রাবার ইউজ করলে রাবার ইউজ করতে পারবে। আমরা এটাতে নেয়ার ইউজ করব। সমানভাবে এভাবে ধরে এটাকে মার্জিন টেনে নিব। মার্জিন টেনে নিয়েছি। দেখুন, মার্জিন টানার পরে আমরা যে কাজটি করব, এটা মার্জিন টেনেছি, এখন লম্বা দাগ দিব। লম্বা হচ্ছে আমাদের সাঁইত্রিশ ইঞ্চ। তিরিশ ইঞ্চি আমরা দাগ দিয়েছি। তারপর আমাদের যেহেতু নিচে যে ঘের, এটা হবে আমাদের অনেক চওড়া, আমরা চওড়ার জন্য নিচ্ছি এখানে সাড়ে চার। আমরা এই এই জায়গাতে আমরা মার্জিন টেনে নিচ্ছি। এটা হলো আমাদের মূল মাপের লম্বা, এটা হলো এক্সট্রা কাপড় এখান থেকে এটা এই জায়গাটা আমরা নিচ্ছি মূলত, এই জায়গাটা নিচ্ছি বর্ডারের জন্য, যেহেতু এটা তিন ইঞ্চি বর্ডার হবে। আমাদের যে নিচের রাউন্ড, রাউন্ডের জন্য আমরা নিচ্ছি এগারো ইঞ্চি। এগারো ইঞ্চি আমাদের রাউন্ড, এগারোর আমরা সাড়ে পাঁচ দিয়েছি, দুভাগের এক ভাগ। তারপরে এক ইঞ্চ আমরা নিয়েছি মার্জিনের জন্য এক্সট্রা কাপড়, ঠিক আছে? এখন আমরা এখানে আমাদের কোমর, এটা উপরের যে হিপ পার্টটা, সেটার জন্য আমরা বারো ইঞ্চি মার্জিন টেনেছি, ঠিক আছে? তারপরে আমরা কি করেছি, হাফ ইঞ্চি কাপড় নিয়েছি এখানে।
আমরা এখানে ঠিক এই হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের কাপড়ের জন্য। আমরা এখন হাই নামাবো, হাই নামাচ্ছি আমরা সাড়ে চোদ্দ ইঞ্চিতে, ঠিক আছে। ঠিক এরকমভাবে আমরা সাড়ে চোদ্দোতে এখানে একটি দাগ দিয়ে দিয়েছি। দেখুন এটা সোজা করে আমরা দাগ টেনে নিলাম। তা আমরা যেহেতু এখানে বারো ইঞ্চি নিয়েছি, এই এই জায়গাতেও আমরা সাড়ে বারো নেব। তারপরে আমরা হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য, এখানে যে সেলাইটা হবে সেটার জন্য হাফ ইঞ্চ বেশি নিয়েছি আমরা। হাইয়ের জন্য নিয়েছি দুই ইঞ্চ, হাফ ইঞ্চ নিয়েছি আমরা সেলাইয়ের জন্য, ঠিক আছে। এখন এখানে আমরা এটা সোজা করে মার্জিন টেনে নিলাম। এটা হচ্ছে যে হাইয়ের জন্য শেপ। এখন এখান থেকে এই জায়গা পর্যন্ত আমরা কি করব, মার্জিন টেনে দেব। এটাকে এভাবে ধরলাম, এখন ঠিক এভাবে আমরা এটা মার্জিন টেনে দিয়েছি। মার্জিন টানার পর আমরা যে কাজটি করব, এখানে আমরা শেপ করে দিচ্ছি। এখানে এই শেপটা করেছি এই কারণে, যখন আমরা বর্ডার সেলাই করব, যেহেতু এই জায়গাটা কম এই জায়গাটা বেশি, আমরা যখন এখানে এটা তুলব কাপড় যাতে শর্ট না থাকে সেই জন্য সেলাই করার সময় লক্ষ্য রাখলে সেটা খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। এখন এটা হবে যে আমাদের কাটিং, ঠিক আছে। এভাবেই ঠিক এই জায়গাতে আমরা সেন্টার পয়েন্টে কি করেছি, দাগ কেটে দিয়েছি। এটা হবে আমাদের বর্ডার। এই যে দেখুন বিষয়টা, আমরা এখানে যে শেপটা দিয়েছি, এই শেপটা কি কারণে দিয়েছি দেখুন, যখন আমরা এভাবে সেলাই করবো, এটা আমাদের এই ঘেরের সেলাইটা তো এরকম হবে, তাই না? এখন এরকম যখন হবে, আমরা যদি বাড়তি না রাখতাম তাহলে এটা শর্ট হয়ে যেত যদি সোজা কাটতাম। এখন যেহেতু আমরা সোজা কাটিং করিনি, এটা শেপ দিয়েছি, এই কারণে এসে দেখুন এখানে এটা বরাবর হয়েছে। তো লক্ষ্য রাখবেন যে যখন এরকম বর্ডার আপনারা কাটিং করবেন, এই জায়গাটা আপনারা কি করবেন, একটু বেশি রাখবেন। এখন আমরা এই সেন্টারে কেটে দিয়েছি জায়গা আমি, ঠিক আছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এটা হলো যে সহজ পদ্ধতিতে যে চাপা প্লাজোটা এখন বর্তমান চলছে ওই plazzo cutting.